ও চাঁদাবাজ সন্ত্রাসী, কানটা খুলে শুনে নাও, সময় থাকতে ভালো হয়ে যাও। ও চাঁদাবাজ সন্ত্রাসী, কানটা খুলে শুনে নাও, সময় থাকতে ভালো হয়ে যাও। তোমাদেরই মতো ওরা করেছিল লুটতারাজ, দেশের মানুষ চাইনি তাদের সবগুলা আজ দেশ ছাড়া। তোমাদেরই মতো ওরা করেছিল লুটতারাজ, দেশের মানুষ চাইনি তাদের, তারা আজ দেশ ছাড়া। জেলের ভিতর ফেসিবাদের সাজা দেখে শিক্ষা নাও, সময় থাকতে ভালো হয়ে যাও। জেলের ভিতর ফেসিবাদের সাজা দেখে শিক্ষা নাও, সময় থাকতে ভালো হয়ে যাও। তোমরা কেন চাও নির্বাচন? আমরা তো ভাই সব বুঝি, খালি পকেটে ভরতে গেলে নির্বাচন আসল পুঁজি। তোমরা কেন চাও নির্বাচন? আমরা তো ভাই সব বুঝি, খালি পকেটে ভরতে গেলে নির্বাচন আসল পুঁজি। উন্নয়নের দোহাই দিয়ে বারে বারে ধোকা দাও, সময় থাকতে ভালো হয়ে যাও। বড় বড় কথা বলো, কাজের বেলায় কিচ্ছু নাই, সামান্য এক বালুর টেরাক তাও সরাতে পারো নাই। ঈদের পরে আন্দোলনের হুমকি দিয়ে চুপসে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও। যাও মুজাহিদ যাও এগিয়ে, সামনুখে কদম বাড়াই, নেতা তোমার সামনে আছে পীর সাহেব চরমোনাই। ওদের দহির সঙ্গে যেজন আপোষ করতে জানে না, এ আন্দোলন থামা যাবে না, পিছু হটবো না, এ আন্দোলন থামা যাবে না।